ও তো আসলে ভাইরাল হওয়ার জন্য এরকম করতেছে এবং ও এরকম বহুতবার করছে আর কি। ক্ষতিকারকের মধ্যে নুরু এক নম্বরে। জনসমর্থন আছে, এদেশের জনগণ কত পার্সেন্ট লোক ওকে চেনে?
আগামীতে যদি অন্য দলগুলো নির্বাচনে না যায় তাহলে বিএনপি একালে যায়,
কিংবা ও নির্বাচনে আসলে, পিয়ার নির্বাচনে আসলে ও এমপি তো দূরের কথা, ও তো একটা মেম্বারও হওয়ার মতো উপযুক্ত না।
ঠিক আছে, তাদের এরকম একটা প্ল্যান আছে।
তা সেক্ষেত্রে বারবার সে জাতীয় পার্টির অফিস ভাঙতে আসে। জাতীয় পার্টির অবদান কি বাংলাদেশে নেই? এই দেশ নয় বছর শাসন করছে, এই দেশের বহুত উন্নয়ন কাজে জাতীয় পার্টিতে আছে, তাকে ক্ষতি করার মতো ওর কি ক্ষতি করেছে? ওর ব্যক্তিগত কোনো ক্ষতি করেছে? জাতীয় পার্টি ওর বাড়ি গাড়ি ওর বউ ছেলে মেয়ের প্রতি হামলা করেছে? ও কেন ব্যক্তিগতভাবে জাতীয় পার্টি আক্রোশ করবে, এই করবে সেই করবে, এ ধরনের বাজে কথা ও মন্তব্য করে চলে কেন?
আমরা তো কারো শত্রু না। আরে ভাই, আমরা যদি খারাপ কিছু করে থাকি তাহলে জনগণ আমাদেরকে ভোট দিবে না, সমস্যা কি? আমাদের দলীয় অফিস কার্যালয়ে হামলা করতে হবে কেন? এর আগে হামলা করেছে, আপনারা দেখেছেন। যখন একটা ঘটনা ঘটে তখন রাগে রাগে দুঃখে বাবাকেও সালা বলে অনেকে, সেই কথা তো ধরতে হয় না।
এটা তো আমজনতাও দিতে পারে, এটা খামাখা এটা জাতীয় পার্টির নেতৃবৃন্দের কথা বলে তো লাভ নেই।
তখন তাৎক্ষণিক কে কোথা থেকে কি বলছে না বলছে এগুলি এগুলিতে আমাদের আমরা শুনিও নাই, দেখিও নাই। কারণ তখন আমরা আমাদের অফিস রক্ষা করার জন্য ব্যস্ত, আমরা আমাদেরকে রক্ষা করার জন্য ব্যস্ত। সুতরাং তখন কে কি বলছে বিচ্ছিন্নভাবে এগুলি তো
জিএম কাদেরকে বলতে চাই, পিঠের চামড়া থাকবে না। কিন্তু আমার প্রশ্ন হলো, সেনাবাহিনীর নামে কি থানায় মামলা নেওয়া হবে? জাতীয় পার্টির দেন দরবার চলছে, আমাদের সংঘর্ষ হয় নাই, আমরা কার্যালয়ের সামনে অবস্থান করছিলাম, সেখানে সেনাবাহিনী এবং পুলিশ এসে আমাদেরকে রক্তাক্ত করেছে। আজকে নুরুলহকনুর তিনি আশঙ্কামুক্ত নন, তার বিদেশে উন্নত চিকিৎসার জন্য নেওয়া লাগতে পারে। আমরা সরকারকে বলবো, নুরুলহকনুর একজন জাতীয় নেতা, তাকে এই ঢাকা মেডিকেলে যদি আপনারা পরিপূর্ণ চিকিৎসা না দিতে পারেন তাহলে বিদেশে চিকিৎসার ব্যবস্থা করেন, অন্যথায় নুরুল হক নূরের কিছু হলে চলবে আগুন ঘরে ঘরে।
তিনি আজকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে তিনি আইসিইউতে আছেন। তিনি কে? তিনি ডাকসুর ভিপি ছিলেন এক সময়, যিনি ছাত্র আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন এবং যিনি বাংলাদেশে গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনের সবার আগে আন্দোলনের রাজপথে ছিলেন। আজকে অত্যন্ত দুঃখের বিষয় যে তাকে গতকাল একটি রাজনৈতিক কর্মসূচি পালনের সময় নির্মমভাবে আঘাত হানা হয়েছে, যার ফলশ্রুতিতে তিনি আজকে আইসিইউতে আছেন।